আসসালামু আলাইকুম, সকলকে আমন্ত্রণ আনন্দ টিভি সংবাদে। আপনাদের সঙ্গে আছি আমি ফারহান আহমেদ। শুরুতেই সংবাদ শিরোনাম। প্রধানমন্ত্রীর সঙ্গে সৌদি রাষ্ট্রদূতের সৌজন্য সাক্ষাৎ, হজ যাত্রীদের ভিসা অনুমোদনের সময় বাড়ানোর আহ্বান সরকার প্রধানের। আন্দোলনের নামে সন্ত্রাস শুরু করলে পালিয়ে যেতে হবে বিএনপিকে, মন্তব্য ওবায়দুল কাদেরের। এবং ডোনাল্ড লোর ঢাকা সফরে র্যাবের নিষেধাজ্ঞা ও ভিসা নীতি নিয়ে হবে আলোচনা, জানালেন পররাষ্ট্রমন্ত্রী। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। বাংলাদেশে নিবন্ধিত সব হজ যাত্রীদের ভিসা অনুমোদনের সময় বাড়ানোর জন্য সৌদি আরবের প্রতি আহ্বান জানিয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। সোমবার গণভবনে প্রধানমন্ত্রীর সঙ্গে বাংলাদেশে নিযুক্ত সৌদি আরবের রাষ্ট্রদূত ইসা বিন ইউসুফ আল দুহাইলান সৌজন্য সাক্ষাৎ করতে গেলে এ আহ্বান জানান সরকার প্রধান। তিনি বলেন, সময় বাড়ানো হলে নিবন্ধিত সবাই পবিত্র হজ পালন করতে পারবেন। বৈঠকের পর এক সংবাদ সম্মেলনে প্রধানমন্ত্রীর স্পিচ রাইটার নজরুল ইসলাম বিস্তারিত তুলে ধরেন। আবার আন্দোলনের নামে সন্ত্রাস শুরু করলে বিএনপিকেই পালিয়ে যেতে হবে। বিএনপির নেতিবাচক রাজনীতি তাদের নিশ্চিহ্ন করার জন্য যথেষ্ট বলে মন্তব্য করেছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। সোমবার সকালে ধানমন্ডির আওয়ামী লীগ সভাপতির রাজনৈতিক কার্যালয়ে এ মন্তব্য করেন তিনি। কাদের বলেন, পালানোর পথ পাবে না বলে আঠাশে অক্টোবর বিএনপি নেতারাই পালিয়ে যায়। বাংলাদেশে এসে কেউ আবারও বিএনপিকে মদদ দেবে, বিশ্বে তেমন পরিস্থিতি এখন নেই বলেও এ সময় উল্লেখ করেন তিনি।
আমরা তো তাদেরকে নির্বাচনে আসতে বাধা দিইনি, নির্বাচনে আসেনি এই এর জন্য তারা যে গ্রেভ মিস্টেক করেছে সেটার মূল্য তাদেরকে দিতে হচ্ছে এবং আগামী দিনে আরো মাসুল গুনতে হবে।
র্যাবের উপর নিষেধাজ্ঞা এবং বাংলাদেশের জন্য মার্কিন যুক্তরাষ্ট্রের ঘোষিত ভিসা নীতি ঢাকা ওয়াশিংটনের সম্পর্কে কিছুটা দূরত্ব তৈরি করেছে বলে অভিমত দিয়েছেন পররাষ্ট্রমন্ত্রী ডক্টর হাসান মাহমুদ। সোমবার পররাষ্ট্র মন্ত্রণালয়ের সমসাময়িক বিষয়ে সাংবাদিকদের প্রশ্নের জবাবে এ অভিমত ব্যক্ত করেন পররাষ্ট্রমন্ত্রী হাসান মাহমুদ। বলেন, প্রধানমন্ত্রী চতুর্থবার নির্বাচিত হওয়ার পর মার্কিন প্রেসিডেন্ট চিঠি লিখে সম্পর্ক এগিয়ে যাওয়ার বা নতুন উচ্চতায় নেওয়ার অভিপ্রায় ব্যক্ত করেছেন।
মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে আমাদের সম্পর্ক অত্যন্ত চমৎকার এবং মার্কিন যুক্তরাষ্ট্র, যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট জননেত্রী শেখ হাসিনা চতুর্থবার, পরপর চতুর্থবার দেশের প্রধানমন্ত্রী নির্বাচিত হওয়ার পর তাকে চিঠি লিখেছেন এবং সম্পর্ককে নতুন উচ্চতায় নিয়ে যাওয়ার অভিপ্রায় ব্যক্ত করেছেন।
আপিল বিভাগে মৃত্যুদণ্ড চূড়ান্তের আগে কারাবন্দীদের কন্ডেম সেলে রাখা যাবে না বলে রায় দিয়েছেন হাইকোর্ট। অন্য বন্দীদের মতো তাদের সব সুযোগ সুবিধা দিতে নির্দেশ দেওয়া হয়েছে। এক রিটের শুনানি নিয়ে সোমবার বিচারপতি শেখ হাসান আরিফ ও বিচারপতি বজলুর রহমানের হাইকোর্ট বেঞ্চ এ আদেশ দেন। মৃত্যুদণ্ডাদেশ চূড়ান্ত হওয়ার আগে আসামিদের কন্ডেম সেলে বন্দী রাখা কেন বেআইনি হবে না এবং কেন জেল কোডের নয়শো আশি বিধি অসাংবিধানিক ঘোষণা করা হবে না তা জানতে চেয়ে দু হাজার তেইশ সালের পাঁচই এপ্রিল রুল জারি করেন হাইকোর্ট। একই সঙ্গে কন্ডেম সেলে থাকা বন্দীদের বিষয়ে ছয় মাসের মধ্যে প্রতিবেদন দাখিলের নির্দেশ দেন আদালত।
কোনো ব্যক্তির মৃত্যুদণ্ড চূড়ান্ত হওয়ার পূর্বে তাকে মৃত্যুদণ্ডাদেশপ্রাপ্ত আসামি বলা যাবে না এবং তাকে মৃত্যুর সেলে বন্দী রাখা যাবে না। মৃত্যুদণ্ডাদেশ চূড়ান্ত হবে যত বিচার বিভাগীয় পদক্ষেপ আছে, হাইকোর্ট বিভাগ, আপিল বিভাগ এবং প্রশাসনিক পদক্ষেপ আছে, মহামান্য রাষ্ট্রপতির কাছে ক্ষমা প্রার্থনা, এই সব কিছু নিষ্পত্তির পরেই একজন ব্যক্তির মৃত্যুদণ্ডাদেশ চূড়ান্ত হবে এবং শুধুমাত্র তখনই একজন মানুষকে মৃত্যুর সেলে সলিটারি কনফাইনমেন্টে নির্জন কক্ষে বন্দি রাখা যাবে, তার আগে তাকে নির্জন কক্ষে রাখা যাবে না।
ভবিষ্যৎমুখী তথ্য প্রযুক্তিতে দক্ষ জনশক্তি গড়তে ফ্রান্সের সঙ্গে চুক্তি চায় বাংলাদেশ। এজন্য বাংলাদেশ থেকে একটি প্রতিনিধি দল শিগগিরই ফ্রান্সে যাচ্ছে বলে জানিয়েছেন ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক। সোমবার সচিবালয়ে ঢাকায় নিযুক্ত ফ্রান্সের রাষ্ট্রদূত মেরি মাজদুপের সঙ্গে বৈঠকের পর সাংবাদিকদের একথা জানান তিনি। প্রতিমন্ত্রী বলেন, শিক্ষা, প্রযুক্তি, প্রশিক্ষণ এ তিনটি বিষয় হচ্ছে এবারের ফ্রান্স ভিজিটের মূল উদ্দেশ্য। এই সফরে বাংলাদেশের বারোটি IT কোম্পানিকে নিয়ে যাওয়া হচ্ছে বলে জানান প্রতিমন্ত্রী। বীর মুক্তিযোদ্ধাদের পাশাপাশি সাংবাদিক, শিল্পী ও সাহিত্যিকদের নামেও রাজধানীর বিভিন্ন সড়কের নামকরণ করা হবে বলে জানিয়েছেন ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের মেয়র আতিকুল ইসলাম। সোমবার গুলশান নগর ভবনে ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের মেয়র ও কাউন্সিলরদের মেয়াদ চার বছর পূর্তি উপলক্ষে সংবাদ সম্মেলনে এ কথা জানান তিনি। বাংলাদেশ বিমান বাহিনী পরিচালিত বিশেষ শিশুদের স্কুল ব্লু স্কাই এর উদ্বোধনী অনুষ্ঠান সোমবার বাংলাদেশ বিমান বাহিনী ঘাঁটি বাসারে অবস্থিত ব্লু স্কাই স্কুলে অনুষ্ঠিত হয়েছে। অনুষ্ঠানে বাংলাদেশ জাতীয় সংসদের স্পিকার ডক্টর শিরীন শারমিন চৌধুরী প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে স্কুলটির উদ্বোধন করেন। এ সময় উপস্থিত ছিলেন বিমান বাহিনী প্রধান air chief marshal Sheikh Abdul Hannan, BAFUA কেন্দ্রীয় পরিষদের সভানেত্রী Tahmina Hannan, the Dhaka Mercantile Cooperative Bank Limited এর চেয়ারম্যান অবসরপ্রাপ্ত গ্রুপ ক্যাপ্টেন আবু জাফর চৌধুরী সহ সহকারী বিমান বাহিনী প্রধানগণ, সামরিক বাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তাগণ উপস্থিত ছিলেন।
এরা তো চিরকাল শিশু থাকবে না, এরাও তো পরিপূর্ণ বয়স্ক মানুষ হিসেবেই গড়ে উঠবে। কাজেই ওদের যে প্রতিভা আছে, যে মেধা আছে, সেগুলো যাতে আমরা বিকশিত করার ক্ষেত্রে তাদেরকে সেই ধরনের সুযোগ দিতে পারি, সেই বিষয়টিকে প্রাধান্য দিয়েই আজকে ব্লু স্কাইয়ের মতন এইরকম স্কুল বাংলাদেশে প্রতিষ্ঠিত হচ্ছে জেনে আমরা সত্যিই গর্বিত।
অটিস্টিক ও বিশেষ চাহিদা সম্পন্ন শিশুদের জন্য সরকার কর্তৃক গৃহীত বিভিন্ন উদ্যোগের সাথে তাল মিলিয়ে বাংলাদেশ বিমান বাহিনী ব্লু স্কাই স্কুল প্রতিষ্ঠা করেছে। আমাদের লক্ষ্য বহুমাত্রিক কার্যক্রম ও বাস্তবমুখী শিক্ষা প্রদানের মাধ্যমে বিশেষ চাহিদা সম্পন্ন শিশুদের মাঝে লুকায়িত সম্ভাবনার অন্বেষণ এবং তাদের সক্ষমতা লালন ও বিকাশ করে সমাজের মূলধারায় তাদেরকে স্বাধীন ব্যক্তি হিসাবে প্রতিষ্ঠিত করা।
গাজীপুরের তুরাগ নদের উপর শোভা পাচ্ছে মস্ত বড় বাঁশের তৈরি সাঁকো। স্থানীয়রা বলছেন, এমন দৃশ্য উন্নয়নের এ যুগে সচরাচর চোখে না পড়লেও এমন অবস্থায় তাদের বাস্তবতা। ভোগান্তি নিয়ে চলছেন তারা। বলছেন, শীত গ্রীষ্ম বর্ষাতে দুপারে চলাচলে এই সাঁকোই তাদের ভরসা। তবে দ্রুত ব্রিজ নির্মাণের আশ্বাস সিটি কর্পোরেশনের নির্বাহী প্রকৌশলীর। গাজীপুর থেকে মোত্তাসিম শিকদার রাজীবের প্রতিবেদন জানাচ্ছেন জয়নাল আবেদিন।
গাজীপুরের কাশিমপুর ইসলামপুর অংশে তুরাগ নদের উপর নির্মিত ব্রিজটি অকেজো হয়ে পড়ায় নৌকা ও বাঁশের সাঁকো দিয়ে পারাপার হচ্ছেন নদীর দুই পারের মানুষ। ঝুঁকি নিয়ে সাঁকো পার হচ্ছে শিক্ষার্থী থেকে শুরু করে বয়স্ক নারী পুরুষরা। শুষ্ক মৌসুমে বাঁশের সাঁকোই দুই পারের মানুষের একমাত্র ভরসা। শীত কিংবা বর্ষায় সাঁকো কিংবা নৌকায় এ রাস্তায় চলাচলের সবচেয়ে বেশি সমস্যায় পড়তে হয় দুই পারের ঢালু সড়কে উঠতে কিংবা নামতে।
যাতায়াত ব্যবস্থাটা ভালো হয় আর এখানে একটা ব্রিজ নির্মাণ হয়, তাহলে এপার এবং ওপার এই দুপারের মানুষই উপকৃত হবে।
সাঁকোটা পার হইতে গেলে আমরা অনেক দুর্ভোগের মুখে পড়ি। যেমন রাত্রে যদি এখানে আসি অন্ধকারে তো দেখা যায় না, বিশেষ করে বয়স্ক মানুষ যে আছে তাদের অনেক সমস্যা হয়।
এখানের যে অবস্থা, তো এখানে তো রাস্তা এই পর্যন্ত আসছে, কিন্তু এর এর বাইরে তো আর এই পর্যন্ত নাই। তো সেজন্য আমরা চাই যে এই রাস্তাটা যত দ্রুত সম্ভব এই রাস্তা যেন হয়।
এদিকে সেতু না থাকায় গন্তব্যে পৌঁছাতে হয় ঝুঁকি নিয়ে কিংবা দীর্ঘ পথ ঘুরে। এই পথের যাত্রীদের দুর্ভোগ লাঘবে ভাঙা ব্রিজটি নির্মাণের জন্য জনপ্রতিনিধিরা বারবার আশ্বাস দিলেও বাস্তবায়ন করেনি কেউ, বলছেন ভুক্তভোগী এলাকাবাসী।
কত সরকার আইলো গেল, কিন্তু মাপা পর্যন্তই শেষ। কিন্তু মাপা যায় মানুষের আশার বাণী চোখে দেখে।
আমি একটা রুগী নিয়ে যাব, রুগীর হচ্ছে মাথা ব্যথা, আমি যখন এই রাস্তা দিয়ে যাব তখন পা ভেঙে তার পা মচকে এখানেই শেষ। ব্রিজের কাজ, এই সংযোগ সড়কের যে কাজটি চলমান প্রক্রিয়ায় রয়েছে সেটা অতি দ্রুত বাস্তবায়ন করা হোক।
এখানে যদি একটি ব্রিজ হয় তাহলে খুব ভালো হবে, কারণ এদিকে যে হালকা হালকা মাঝে, এই মাঝেতে পা রাখলে পিছলেও পড়ে যেতে পারি।
বাঁশের সাঁকো, সাঁকো দিয়ে আমাদের চলাচল করতে এবং হাঁটাচলা করতে অনেক অসুবিধা হয়।
ব্রিজের ড্রয়িং ও ডিজাইনের কাজ শেষ করে শিগগিরই শুরু হবে নির্মাণ কাজ, জানালেন গাজীপুর সিটি কর্পোরেশনের প্রধান প্রকৌশলী।
প্রকল্পটি ইতিমধ্যে একনেকে অনুমোদিত হয়েছে এবং এটা এলজিইডির মাধ্যমে জাইকার সহায়তায় একটি প্রকল্পে বাস্তবায়নের প্রক্রিয়াধীন রয়েছে। প্রকল্পটির ডিজাইন, ড্রয়িং এবং এস্টিমেশন চূড়ান্ত পর্যায়ে রয়েছে। এই ডিজাইন, ড্রয়িং, এস্টিমেশনের কাজ সমাপ্ত হলেই মেয়র মহোদয়ের সাথে বিষয়টি আলোচনা করে আমরা দ্রুত দরপত্র আহ্বানের দিকে যাব।
শুধু আশ্বাস নয়, দ্রুত ব্রিজ নির্মাণের দাবি নদীর দুই পারের ভুক্তভোগী বাসিন্দাদের। Joynal Abedin, Ananda T V, national desk.
সংবাদের পর্যায়ে নিচ্ছে ছোট্ট একটা বিরতি। বিরতির পর থাকছে কুমিল্লায় র্যাবের অভিযানে মৃত্যুদণ্ডপ্রাপ্ত পলাতক দুই আসামি গ্রেফতার এবং উপজেলা নির্বাচনের তৃতীয় ধাপে পাবনার তিনটি উপজেলার প্রার্থীদের মাঝে প্রতীক বরাদ্দ।
সার্ফ এক্সেল একশো পঞ্চাশ না, এক দুই শূন্য একশো বিশ।
সারা মাসের কঠিন দাগ দূর হবে মাত্র একশো বিশ টাকায়।
ভিম লিকুইডের দাবি, এটি বারের তুলনায় পরিষ্কার করে দ্বিগুণ প্লেট।
আমি মানি না।
ভিম লিকুইডে আছে দ্বিগুণ লেবুর শক্তি, যা বারের তুলনায় দ্বিগুণ প্লেট পরিষ্কার করে। তাহলে কে জিতলো?
আমার ভিম লিকুইড। হুইল ময়লার সাথে দূর করে কাপড় রাখে fresh.
দুর্গন্ধ আর
Wheel two in one.
আজকে স্পেশাল ডে, ওই ড্রেসটাই পরেছিস তো যেটা গত বছর একসাথে কিনেছিলাম?
ঘুরেই দেখ।
চিটার, ইয়াংগেস্ট প্রেজেন্টার হয়েছিস আর নতুন ড্রেস কিনে ফেললি, এটা ঠিক না।
এটাই ঠিক, তোর পাউডার ঠিক নেই, এটা তোর ড্রেসের উজ্জ্বলতা কেড়ে নিচ্ছে। আর তোরটা? এটা রিন দিয়ে ধোয়া, যার ব্রাইট লক টেকনোলজি সাধারণ পাউডারের তুলনায় দেয় দ্বিগুণ উজ্জ্বলতা। রিন অ্যাডভান্সড দেয় দ্বিগুণ উজ্জ্বলতা।
দেখছেন আনন্দ টিভি সংবাদ, সঙ্গে আছি ফারহান আহমেদ। গেল নির্বাচন বর্জনের পর বিএনপি এমন হতাশায় ভুগছে যে এখন অদৃশ্য শক্তির উপর ভরসা করতে শুরু করছে দলটি। রবিবার সন্ধ্যায় কক্সবাজারে পররাষ্ট্র মন্ত্রণালয় বিষয়ক সংসদীয় স্থায়ী কমিটির বৈঠক শেষে এ মন্তব্য করেন পররাষ্ট্রমন্ত্রী ডক্টর হাসান মাহমুদ। এর আগে বৈঠকে মন্ত্রী জানান, রোহিঙ্গাদের ফেরত পাঠানোর জন্য কূটনীতিক প্রচেষ্টা অব্যাহত রয়েছে। এরপর কক্সবাজারের শরণার্থী ত্রাণ ও প্রত্যাবাসন কমিশনারের কার্যালয়ের হলরুমে সরকারি বেসরকারি বিভিন্ন প্রতিষ্ঠান ও সংস্থার কর্মকর্তাদের সাথে মতবিনিময় করে সংসদীয় স্থায়ী কমিটি। এতে সভাপতিত্ব করেন পররাষ্ট্র মন্ত্রণালয় সম্পর্কিত সংসদীয় স্থায়ী কমিটির সভাপতি doctor A K Abdul Momen.
তারা গত নির্বাচন বর্জন করার পর তাদের হতাশা এমন পর্যায়ে পৌঁছেছে, এখন তারা অদৃশ্য শক্তির উপর বিশ্বাস করা শুরু করেছে।
যে তারা এখন, আপনারা জানেন যে ক্ষণে ক্ষণে তারা বিদেশিদের দুয়ারে যায়। এখন কখন যারা তারা যে তাবিজ দোয়ার উপর ভর করে সেটাই আমার প্রশ্ন। এই জন্য এই ধরনের কথাবার্তাগুলো বলছে।
আগামীর লোহাগাড়ার উন্নয়ন ও অগ্রগতির পরিকল্পনা শীর্ষক মতবিনিময় সভা ও সাংবাদিকদের মিলন মেলা অনুষ্ঠিত হয়েছে। রবিবার বিকেলে উপজেলার চুনতি এলাকার একটি মিলনায়তনে লোহাগাড়া সাংবাদিক সমিতির আয়োজনে এ মতবিনিময় সভা ও মিলন মেলা অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন লোহাগাড়া সাংবাদিক সমিতির সভাপতি আব্দুল জব্বার ফিরোজ। এতে প্রধান অতিথি ছিলেন সিআইপি নূরে ইয়াসমিন ফাতিমা। কুমিল্লার চৌদ্দগ্রামে আলকরা ইউনিয়ন যুবলীগ সভাপতি জামাল উদ্দিন হত্যা মামলার মৃত্যুদণ্ডপ্রাপ্ত পলাতক আসামি খন্দকার মফিজুর রহমান ও রেজাউল করিম বাবলুকে গ্রেপ্তার করেছে র্যাব এগারো এর সদস্যরা। সোমবার দুপুরে কুমিল্লার র্যাব এগারো এর শাকতলা কার্যালয়ের সংবাদ সম্মেলনে এ তথ্য জানান র্যাব এগারো এর উপপরিচালক ও কোম্পানি অধিনায়ক লেফটেন্যান্ট কমান্ডার মাহমুদুল হাসান। এর আগে এদিন ভোর রাতে তথ্য প্রযুক্তির সহায়তায় কুমিল্লা সদরের শাসনগাছা এলাকা থেকে মফিজ ও বাবলুকে গ্রেপ্তার করা হয়।
যুবলীগ নেতা জামাল উদ্দিন বাক্কা হত্যা মামলার দুইজন মৃত্যুদণ্ডের সাজাপ্রাপ্ত পলাতক আসামি মোহাম্মদ খন্দকার মফিজুর রহমান এবং মোহাম্মদ রেজাউল করিম বাবলুকে গ্রেফতার করতে সক্ষম হয়।
মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পরীক্ষা ফলাফল দু হাজার চব্বিশে প্রকাশিত ফলাফলে ময়মনসিংহের হালুয়াঘাট উপজেলায় প্রথম স্থান অর্জন করে হালুয়াঘাট আদর্শ সরকারি উচ্চ বিদ্যালয়। পরীক্ষায় অংশ নেয়া মোট দুশো উনত্রিশ জন শিক্ষার্থীর মধ্যে কৃতকার্য হয় দুশো সাতাশ জন, জিপিএ ফাইভ পায় একত্রিশ জন। কৃতকার্য শিক্ষার্থীদের ভবিষ্যৎ সফলতা কামনা করেন প্রতিষ্ঠানটির প্রধান শিক্ষক।
তো এই বছর আমাদের বিদ্যালয় থেকে দুশো তিরিশ জন পরীক্ষা দেয়, একজন অনুপস্থিত থাকে। দুশো উনত্রিশ জন পরীক্ষার্থীর মাঝে দুশো সতেরো জন পাশ করে। পার্সেন্টেজ চৌরানব্বই দশমিক ছয় সাত, আর জিপিএ ফাইভ পা একত্রিশ জন, আবার ভোকেশনাল শাখা থেকে একজন, মোট বত্রিশ জন যারা পাশ করেছে তাদেরকে অভিনন্দিত অভিনন্দিত করি।
মুন্সিগঞ্জের সিরাজদিখান উপজেলার রাজানগর সৈয়দপুর উচ্চ বিদ্যালয়ের ম্যানেজিং কমিটির নির্বাচন সম্পন্ন হয়েছে। এর আগে সোমবার সকাল আটটা থেকে বিকেল চারটা পর্যন্ত ব্যালটের মাধ্যমে ভোট প্রয়োগ করেন অভিভাবকরা। অভিভাবক প্রতিনিধি হিসেবে নয়জন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করছেন। এর মধ্যে চারজন নির্বাচিত হবেন। এছাড়া চার মহিলা প্রতিনিধি প্রতিদ্বন্দ্বিতা করছেন, তাদের মধ্যে নির্বাচিত হবেন দুইজন। এদিকে শিক্ষক প্রতিনিধি একজন বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হয়েছেন, আরও তিনজন প্রতিদ্বন্দ্বিতা করছেন, এদের মধ্যে দুইজন নির্বাচিত হবেন।
ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচনের তৃতীয় ধাপে অনুষ্ঠিত পাবনার তিনটি উপজেলা পরিষদের চেয়ারম্যান, পুরুষ ও মহিলা ভাইস চেয়ারম্যান পদের প্রার্থীর মধ্যে প্রতীক বরাদ্দ দেওয়া হয়েছে। সোমবার দুপুরে পাবনা জেলা প্রশাসকের কার্যালয়ের সম্মেলন কক্ষে উপস্থিত সকল প্রার্থীদের মাঝে তৃতীয় ধাপের রিটার্নিং কর্মকর্তা ও অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট আবদুল্লাহ আল মামুন এই প্রতীক বরাদ্দ করেন। এতে পাবনা সদর উপজেলা পরিষদ নির্বাচনে আবু সাইদ খান হেলিকপ্টার, কামিল হোসেন কাপ পিরিচ, মোশাররফ হোসেন ঘোড়া, রফিকুল ইসলাম রুমন আনারস এবং সোহেল হাসান শাহিন পেয়েছেন মোটরসাইকেল প্রতীক। রংপুরের ঐতিহ্যবাহী বিদ্যাপীঠ কারমাইকেল কলেজের মেধাবী ছাত্রী রাইসা হত্যার প্ররোচনাকারী আঞ্জুম এর ফাঁসির দাবিতে মানববন্ধন সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। কারমাইকেল শিক্ষার্থী পরিষদ এর ব্যানারে সোমবার দুপুরে কলেজের প্রধান ফটকে এ মানববন্ধনে বক্তব্য রাখেন কলেজের রাষ্ট্রবিজ্ঞান বিভাগের শিক্ষক এম এ রৌফ খান সহ রাইসার মা ও তার সহপাঠীরা। এ সময় অবিলম্বে লম্পট আঞ্জুমের সর্বোচ্চ শাস্তি ফাঁসির দাবি করে বক্তারা।
তো সেদিক থেকে যে ছেলেটা তাকে প্ররোচনা দিয়েছে এবং সেটা প্রমাণিত যে তার প্ররোচনায় রাইসা আপু আত্মহত্যা করেছে, তো সেদিক থেকে তার ফাঁসির দাবি আমরা চাই।
আমার বোনের হত্যা যে করছে আঞ্জুম, তার ফাঁসি চাই।
আমরা ওই ছেলের শাস্তি চাই।
ফাঁসির দাবিতে আজকে আমাদের এই মানববন্ধন।
উপযুক্ত বিচার চাই, আর যেন কোনো মায়ের বুক খালি হয় না বাবা।
দেখছেন আনন্দ টিভি সংবাদ, নিচ্ছি আরও একটি বিরতি। বিরতির পর যা থাকছে। ইন্দোনেশিয়ায় আকস্মিক বন্যায় একচল্লিশ জনের প্রাণহানি, নিখোঁজ সতেরো। এবং ম্যানিওকে এক শূন্য গোলে হারিয়ে প্রিমিয়ার লিগের শীর্ষে আর্সেনাল।
মাসের খরচ তো এখন হয়ে গেছে দ্বিগুণ।
এখন টাকা বাঁচাতেও হবে দ্বিগুণ।
আইডিয়া!
সব হবে দ্বিগুণ, সব হবে দ্বিগুণ।
আম্মু, দ্বিগুণ বাঁচানোর জন্য মাটির ব্যাংক।
বাহ, কিন্তু দাগও লেগেছে দ্বিগুণ। এখন পাউডারও লাগবে দ্বিগুণ।
না, আমার মাটির ব্যাংক আছে না। নতুন সার্ফ এক্সেল, এটি সাধারণ পাউডারের তুলনায় লাগে অর্ধেক, তাই ধোয়া যায় দ্বিগুণ কাপড়।
সোহাগ চাঁদ বদনি ধ্বনি নাচো তো দেখি, সোহাগ চাঁদ বদনি ধ্বনি নাচো তো দেখি।
তোমার চোখ তো সরছেই না।
তোমার উজ্জ্বলতা সরাতেই দিচ্ছে না।
প্রথমবারের মতো ভিটামিন সি ও ভিটামিন ই সমৃদ্ধ নতুন লাক্স, যা দেয় আমার দাগহীন উজ্জ্বলতা। নতুন লাক্স।
হুইল ময়লার সাথে দূর করে কাপড় রাখে fresh.
দুর্গন্ধ আর
Wheel two in one.
আবারও স্বাগত আনন্দ টিভি সংবাদে, সঙ্গে আছি ফারহান আহমেদ। শুরুতেই আন্তর্জাতিক সংবাদ।
ইন্দোনেশিয়ার পশ্চিমাঞ্চলে একটি আগ্নেয়গিরির শীতল লাভা এবং আকস্মিক বন্যায় এখন পর্যন্ত একচল্লিশ জনের মৃত্যু হয়েছে। এছাড়া নিখোঁজ রয়েছে আরও সতেরো জন। স্থানীয় দুর্যোগ সংস্থার এক কর্মকর্তা সোমবার এ তথ্য জানিয়েছেন। জানা গেছে, কয়েক ঘন্টা ধরে চলা ভারী বৃষ্টির কারণে আকস্মিক বন্যা পরিস্থিতি তৈরি হয়েছে। বন্যার কারণে রাস্তাঘাট, বাড়িঘর, মসজিদ প্লাবিত হয়েছে। উদ্ধারকারীরা জানিয়েছেন, এখনও সতেরো জন নিখোঁজ রয়েছেন। তাদের উদ্ধারে কাজ চলছে। নিখোঁজদের মধ্যে আগাম জেলায় তিনজন এবং তানাহ দাতারে চোদ্দ জন। বন্যার সবচেয়ে ক্ষতিগ্রস্ত এই দুই এলাকায় কয়েক লাখ মানুষের বসবাস। এবার খেলার সংবাদ। পরিস্থিতি এমন এক পর্যায়ে দাঁড়িয়েছে যে মৌসুমের শেষ ম্যাচে এসে নিষ্পত্তি হবে দু হাজার তেইশ চব্বিশ মৌসুমে ইংলিশ প্রিমিয়ার লিগের চ্যাম্পিয়ন্স দল। রবিবার রাতে মুখোমুখি হয় ম্যানচেস্টার ইউনাইটেড এবং আর্সেনাল। কিন্তু ওল্ড ট্রাফোর্ডে গিয়ে স্বাগতিক ম্যানইউকে এক শূন্য গোলে হারিয়ে এসেছে আর্সেনাল। ম্যাচের বিশ মিনিটে একমাত্র জয়সূচক গোলটি করেন লিয়ান্দ্রো ত্রোসার্ড। সর্বশেষ সতেরো বার ওল্ড ট্রাফোর্ডে খেলতে এসে এ নিয়ে দ্বিতীয় জয়ের দেখা পেল গানাররা। এই জয় সাঁইত্রিশ ম্যাচ শেষে ছিয়াশি পয়েন্ট নিয়ে শীর্ষে গানাররা। ছত্রিশ ম্যাচ শেষে ম্যান সিটির পয়েন্ট পঁচাশি। শেষ করব আনন্দ টিভি সংবাদ, তবে শেষ করার আগে শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার। প্রধানমন্ত্রীর সঙ্গে সৌদি রাষ্ট্রদূতের সৌজন্য সাক্ষাৎ, হজ যাত্রীদের ভিসা অনুমোদনের সময় বাড়ানোর আহ্বান সরকার প্রধানের। আন্দোলনের নামে সন্ত্রাস শুরু করলে পালিয়ে যেতে হবে বিএনপিকে, মন্তব্য ওবায়দুল কাদেরের। এবং ডোনাল্ড লোর ঢাকা সফরে র্যাবের নিষেধাজ্ঞা ও ভিসা নীতি নিয়ে হবে আলোচনা, জানালেন পররাষ্ট্রমন্ত্রী। এই ছিল এখনকার মতো। আনন্দ টিভি সংবাদ দেখুন প্রতিদিন বিকেল।